নমস্কার, সুদীপা রান্নাঘর থেকে আমি আজকের কাঁকরোল দিয়ে, আলু দিয়ে, চিংড়ি মাছ দিয়ে আর সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে একটা ঘরোয়া রেসিপি তৈরি করছি। কাঁকরোলটা কাটছি এভাবে। আমি কাঁকরোল আলু সব ধুয়ে নিয়েছি, আলু ধুয়ে কেটেছি, আর কাঁকরোলটা সেম এরকমভাবেই কেটে নেব। নিয়ে সব কটা কাঁকরোল আমি ওভাবেই কাটবো। এরকম কাঁকরোলগুলো লম্বা লম্বা করে কাটবো। এই কাঁকরোলগুলোকে যেভাবে কেটেছি এইভাবেই আমি সব কটা কাঁকরোল কেটে নেব। কাঁকরোলগুলো কাটা আমার সব শেষ হয়ে গেছে। এবার আমি কড়াই বসাবো। কড়াইটা আমি জেলে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন তেল দিচ্ছি, যাতে আমার এইটা প্রথমে আমি আলুটা ভাজবো, সেরকম পরিমাণ মতন তেল দিচ্ছি। ওই যে তেলটা আমি দিচ্ছি সেই তেলটা দিয়েই পুরো তরকারিটা হবে। এবার তেলটার ভিতরে আমি একটু নুন দিলাম।
গরম
হ্যাঁ, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটু নুন দিলাম। এবার একটু হলুদ দেবো, যাতে আমি আলুটা ভাজবো তার দরুন একটু দিলাম। আর আমি সর্ষের তেল ব্যবহার করি, আপনারা চাইলে সাদা তেলেও রান্না করতে পারেন। আবার এটা ঘিতেও রান্না করলে খুব ভালো লাগে। এবার আমি এতে আলুগুলো ছেড়ে দিলাম। আলুগুলো একটু লাল লাল করে ভেজে তারপরে আমি কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এটা ছাড়ব। শিলে আমি এই দুটো কাঁচা লঙ্কা আর 1 চামচ সর্ষে আর 1 চামচ পোস্ত, এটা আমি ওই তরকারিটার মধ্যে দেবো। তার জন্য আমি এটা শিলে বেটে নেব। এইটা আমার মশলাটা বাটা হয়ে গেছে, পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কা। এবার আলুটাও আমার লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমি এতে কালো জিরে কাঁচা লঙ্কা ছেড়ে দেবো, দিয়ে কাঁকরোলগুলো ছেড়ে দেবো। কালো জিরে অল্প পরিমাণ, আর একটা কাঁচা লঙ্কা ছেড়ে দিলাম, দিয়ে এবারে এই কাঁকরোলগুলো ছেড়ে দিই। কাঁকরোলগুলো একটু লাল লাল মতন হয়ে এলে তারপরে এই মশলাটা দিয়ে দেবো। আর হ্যাঁ, আরেকটা কথা, আমি যে কাঁকরোল আলু আর এই মশলাটা দিয়ে পোস্ত সর্ষে বাটা দিয়ে যে আমি কাঁকরোলটা রান্না করছি, এই রান্নার মধ্যে আমি কিন্তু চিংড়ি মাছটা ভেজে দেবো না, আমি মশলার সাথে চিংড়ি মাছটা কষে নেব। আপনারা একটু ভালো করে দেখবেন। দেখুন কাঁকরোলের তরকারিতে কিন্তু তেলের পরিমাণ একদমই কম, আমি কম তেলেই রান্না করি, একদম কম। এইবার দেখুন এর মধ্যে আমি এবার চিংড়ি মাছটা কীরকমভাবে দেবো। চিংড়ি মাছে আমি অল্প পরিমাণে স্লাইড একটু নুন দিলাম। আর এই যে এতে যে আমি সর্ষে বাটা সর্ষে পোস্তটা দেবো, এর মধ্যে দেখুন পরিমাণ মতো আমি নুন দিচ্ছি। দেখুন চামচটা আমার একদমই ছোটো, আমরা একটু নুন টান টান খাই বলে আমার একটু বেশি, আপনারা নিজেদের পরিমাণ মতো নুনটা দেবেন। এবার দেখুন এর মধ্যে আমি দেব একটু হলুদ গুঁড়ো, এইটুকুই হলুদ গুঁড়ো দেব। আর এই মাছটাতেও একটু হলুদ গুঁড়ো দেবো। এটা একটু মাখিয়ে এই যে কাঁকরোলটার মধ্যে দিয়ে দেবো, দিলে মাছটাই কাঁকরোলের সাথেই ভাজা হয়ে যাবে, সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। একটু কম আঁচে ভাজবে, সুন্দরভাবে ভাজা হয়ে যাবে এটা। এবার এই আলুগুলো যেটা আমার ছিল ভেজে তুলে রেখেছিলাম, সেটাও আমি এটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে সব একসাথেই ভাজবো। চিংড়ি মাছটা এরকম করে ভাজলে কি হয়, চিংড়ি মাছটা মানে স্বাদও ভালো থাকে, আবার বেশি সিদ্ধ মতন হয় না, সফট সফট হবে, নরম নরম চিংড়ি মাছ, কিন্তু কাঁচাও থাকবে না, আবার বেশি সিদ্ধ ভাজাও হবে না। দেখুন এটা একটু এরকম হয়ে গেছে। এবার আমি এই মশলাটা দেব। এটা দিয়ে একটু ভেজে নেব।
আমি বাটিটা ধুয়ে আর একটু জল দেবো। এবার একটু শুধু কাঁকরোলের একটু একটা এইরকম তরকারি করলে সর্ষে ভাব হয়, তার জন্য আমরা চিনি খাই না, কিন্তু এক ছিটে ফোঁটা চিনি আমি এতে দেবো। দেখুন এইটুকু চিনি, যেহেতু আমার ছেলে আমার বাড়ির কেউই খায় না চিনি, তাই জন্য ছিটে ফোঁটা চিনি দেবো। আপনারা চাইলে একটু মিষ্টি দিতেই পারেন, ভালোই লাগবে। কারণ এটা আমি বেশি ভাজবো না, বেশি ভাজলে সর্ষেটা তেতো হয়ে যাবে, তাই জন্য একটু নাড়াচাড়া করে এর মধ্যে জল ঢেলে দেবো। তো এই যে দেখুন, এই অল্প জল দিলাম, এটাই একটু ফুটলে কম আঁচ করে দেবো, দিলে 10 মিনিটের মধ্যে হয়ে যাবে। দেখুন এই তরকারিটাও হয়ে গেছে। এটা এরকম গা মাখা মাখা, আপনারা চাইলে এর থেকে আর একটু ঝোল কমাতে পারেন, কিন্তু এটা এই চিকেন
আবার থেকে
বেশ ভালোই টেস্টি হয়েছে। আপনারা খেয়ে দেখবেন, আপনাদের ভালো লাগলে আপনারা
আবার ফুটবে।
লাইক করবেন। আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আমার ঘরোয়া রেসিপি আপনারা খেয়ে দেখবেন। আর বাড়িতে বানাবেন, ভালো লাগলে আপনারা একটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন যে ভালো হয়েছে কি না হয়েছে, আপনারা করবেন।